আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো অনেকেরই অজানা। আল্লাহ তাআলার দরবারে শয়তান কি এমন চারটি জিনিস চেয়েছিল যা তাকে কিয়ামত পর্যন্ত সময় দিয়েছে। শয়তানের অহংকার এবং প্রথম চাওয়া। হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সেজদা করতে বললেন, তখন শয়তান ইবলিশ তার জ্ঞান ও ক্ষমতা নিয়ে অহংকার করে সিজদা করতে অস্বীকার করে। শয়তান মনে করেছিল যে সে আগুনের তৈরি, তাই মাটির তৈরি আদমের চেয়ে শ্রেষ্ঠ। তার এই অহংকারের কারণে আল্লাহ তাকে অভিশপ্ত করে এবং জান্নাত থেকে বের করে দেন। তখন শয়তান আল্লাহর কাছে প্রথম যে জিনিসটি চেয়েছিল তা হল কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ। শয়তান চেয়েছিল যেন তাকে মানুষের মাঝে ফিতনা ছড়ানোর জন্য কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়। আল্লাহ তাকে এই সুযোগ দেন। শয়তানের দ্বিতীয় চাওয়া, দুনিয়ায় অবাধ বিচরণের অনুমতি। প্রথম চাওয়া পূরণের পর শয়তান দ্বিতীয় যে জিনিসটি চেয়েছিল তা হল মানুষের শিরা উপশিরায় মিশে যাওয়ার ক্ষমতা। শয়তান চেয়েছিল যেন সে মানুষের মনে কুমন্ত্রণা দিতে পারে এবং মানুষকে ভুল পথে চালিত করতে পারে। সে চেয়েছিল যেন কোনো মানুষই তার হাত থেকে বাঁচতে না পারে। আল্লাহ তাকে এই ক্ষমতাও দেন। শয়তানের তৃতীয় চাওয়া, মানুষের সকল আমল নষ্ট করার ক্ষমতা। শয়তান তার দ্বিতীয় চাওয়া পূরণের পর তৃতীয় যে জিনিসটি চেয়েছিল তা হল মানুষের আমল নষ্ট করার ক্ষমতা। সে চেয়েছিল যেন মানুষ ভালো কাজ করার পর তার আমলনামা থেকে সেই আমল মুছে ফেলতে পারে বা সেই কাজে ভুল ত্রুটির তৈরি করতে পারে। শয়তান মানুষকে শয়তানি কাজে উৎসাহিত করে এবং তার আমল নষ্ট করে দিতে চায়। আল্লাহ তাকে এই সুযোগও দেন। শয়তানের চতুর্থ ও শেষ চাওয়া, তার বংশবৃদ্ধির ক্ষমতা। শয়তান তার শেষ চাওয়া হিসেবে আল্লাহর কাছে চেয়েছিল মানুষের মতো বংশবৃদ্ধি করার ক্ষমতা। শয়তান চেয়েছিল যেন তারও নিজস্ব সন্তান সন্ততি থাকে, যারা মানুষের মতোই বংশবৃদ্ধি করতে পারে এবং তার এই কাজের সহযোগিতা করতে পারে।
শয়তানের এই চাওয়াটি আল্লাহ পূরণ করেন এবং তাকে বংশবৃদ্ধির ক্ষমতা দেন। এই কারণেই আমরা ইবলিশের পাশাপাশি অনেক শয়তানের অস্তিত্ব দেখতে পাই। শয়তান এই চারটি জিনিস চেয়েছিল মানুষের ক্ষতি করার জন্য। তাই আমাদেরকেও সতর্ক থাকতে হবে, প্রতি পদক্ষেপে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, যাতে শয়তানের কুমন্ত্রণা থেকে আমরা রক্ষা পাই।